The king of the king, West Bengal king, the master of power beast.
Raidighi king Khan sound.
DJ Afzal, DJ Afzal, Music Center, Gaspur se.
So hello audience, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি হেরিয়া। তো গণেশ পূজা উপলক্ষে চলে এসেছে বন্ধুরা রায়দিঘিতে Khan Sound। তো এখানেতে কেমন কি রিয়াল করছে বন্ধুরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, এবং কী কী মেশিন সেট আপ নিয়ে এসেছে সব কিছু কিন্তু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, হেরিয়াতে চলে এসেছে বন্ধুরা Khan Sound। তো দুখানা কিন্তু বেস নিয়ে এবং দুখানা মিড নিয়ে কিন্তু চলে এসছে, আর র্যাক দিয়ে সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ। আর ভেতরেতে আছে মেশিন সেট আপ, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন বর্তমান কেমন কি রিয়াল করে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানেতে আছে বন্ধুরা কমিটির সকল সদস্য ভাইয়েরা, তো এনাদেরকে জিজ্ঞাসা করে নেব।
বলো।
তো দাদা, এখানে যে হেরিয়াতে, এটা হেরিয়া তো? আচ্ছা, এখানেতে যে Khan Sound এসছে তো কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, এর আগে কি চলেছে?
না, এর আগে চলেনি।
আচ্ছা, এখানে তো মোটে আসেনি তাই তো? এর আগে কি সেট আপ এসেছিলো?
এর আগে পাওয়ার এসেছিলো, মহাকাল এসেছিলো।
পাওয়ার এসেছিলো, মহাকাল এসেছিলো। তো এখন এবছর Khan Sound করলে কি ব্যাপার?
ভালো করলাম, সব জায়গাতে দেখলাম, রিভিউ দেখলাম ভালো, ওই জন্য আজকে করা হলো এখানটায়।
তো চলো, এখনই কিন্তু Khan Sound তার টেস্টিং শুরু করে দেবে। আর এখানেতে আছে বন্ধুরা ক্যাশিয়ার দাদা ভাই, অর্থাৎ মানে যিনি ভাড়া করেছে। তো কেমন আছো বলো দাদা?
ভালো আছি, কি আর করবো।
তো এখন বর্তমান সকাল থেকে কি চলছিল?
না, সকালে স্কুলের জন্য একটু বন্ধ ছিল, কারেন্ট ছিল না।
কারেন্টে তো চলছে তাই তো? তো Khan Sound করে কেমন লাগছে বলো?
ভালোই লাগছে।
তো চলো ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ Khan Sound কিন্তু দোকানে বেশ নিয়ে।
नमस्कार मेरी प्यारी पब्लिक, हम आपके लिए लेकर आए हैं एक बेहतरीन साउंड चेक बीट। तो चलिए शुरू करते हैं, आप लोग को सुनाते हैं अपने डीजे का vocal test. Play the vocal.
Raidighi king Khan sound.
সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে।
Travel test पूर्ण रूप से संपन्न हुआ। आइए अब आपको सुनाते हैं अपने डीजे का तबाही मचाने वाला vibrate bass. Please play the vocal travel and bass.
Raidighi king Khan sound.
Remix by Afzal Music Center Keshpur.
তো এখানেতে আছে মেশিন সেট আপ। তো কি কি মেশিন নিয়ে ইউজ করছে Khan Sound তোমাদেরকে দেখাবো।
The power the king of sound king, the king of the king, West Bengal king.
Raidighi king Khan
DJ Afzal Remix Keshpur से। The king of the king, West Bengal king, the master of power beast.
Raidighi king Khan sound.
DJ Afzal, DJ Afzal Music Center Keshpur से। Black Cobra, the king of the king, West Bengal king.
Raidighi king Khan sound.
Game changer Afzal Remix Keshpur से।
King of the King, West Bengal King, Game Changer, King of
Raidighi king Khan sound.
Afzal Remix Gaspur se.